আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের ম্যাঙ্গো সুইট বল করে দেখাবো। আমি এক কেজি আম নিয়ে নিয়েছি। এক কেজি আম নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, এখন আমি আমগুলো ভেপে নিব। কোনো পানি দেয়া যাবে না, শুধু কড়াইতে দিয়ে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নেড়ে চেড়ে দিব। আর চুলার আগুন অবশ্যই অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। আর আমগুলো নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব দু তিন মিনিট। তিন মিনিটের বেশি তো রাখাই যাবে না। তিন মিনিট পর দেখুন আমার আমগুলো আমি উঠিয়ে নিয়েছি, কেমন হয়েছে। আমগুলো উঠানোর পরে আমরা ফাইনালি আচারগুলো করার জন্য চলে গেলাম। এই যে আমার ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল সামান্য পরিমাণ দিবেন, এই আচার করার সময় তেল বেশি লাগে না। এখন দুই তিন টেবিল চামচ দিয়ে দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই তেল। সর্ষের তেলের মধ্যে এখন আমি দিয়েছি পাঁচফোড়ন এক টেবিল চামচ, আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর যখন দেখব যে একটা ঘ্রাণ এসেছে, স্মেলটা যখন আপনারা বুঝবেন তখন আপনারা আমগুলো দিয়ে দিবেন। আমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। আমিও নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দিব এক চামচ লবণ। এক চামচ লবণ দিয়ে আবার ভালোভাবে আমি আমগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আমের মধ্যে কিন্তু কোনো পানি দেয়া যাবে না। এখন দিব এক কাপ চিনি। যারা এক কাপের বেশি চিনি দিতে চান দিতে পারেন, তবে আমার মনে হয় এক কাপের বেশি প্রয়োজন নেই, যেহেতু এক কেজি আম। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এক কাপ পরিমাণ দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আমগুলো ভালোভাবে চিনি, মশলা, তেল এগুলোর সাথে ভালোভাবে মিক্সড হয়। এখন দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়ো মরিচ। তারপর দিয়ে দিচ্ছি ছোট চায় চামচের হাফ চামচ হলুদ। হলুদ বেশি দেওয়া যাবে না, হলুদ বেশি দিলে তেতো হয়ে যাবে, গন্ধ আসবে, ভালো লাগবে না খেতে। এই যে এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে আমার আমগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। পাঁচফোড়নগুলো আমি নিজে হাতে করেছি।
গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো এগুলো। এগুলোর মধ্যে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম সাতটা, গুঁড়ো করে তেলে নিয়ে তারপর গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এই যে ভিনেগার দিয়ে দিলাম দুই টেবিল চামচ, গ্রিন ফুড কালার দিয়ে দিলাম এক চা চামচ। গ্রিন ফুড কালার বেশি দেয়া যাবে না, দিলে ম্যাঙ্গো বলের যে কালারটা ওটা বেশি ডিপ হয়ে যাবে। এই যে দেখুন আমার আমগুলো কত সুন্দর সবগুলো গায়ের সাথে লেগে কালার, তারপরে হচ্ছে মশলা, তেল সব কিছু আমের গায়ের সাথে লেগে সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। হ্যাঁ, এখন মিক্সড হওয়ার পরে আমি আরও একটু পাঁচ মিনিট নেড়ে চেড়ে তারপরে আমগুলো ফাইনালি উঠিয়ে ফেলার সময় হয়েছে। দেখুন যখন ফ্রাই প্যান থেকে দেখবেন তেলগুলো আলাদা হয়ে গেছে এবং উঠে উঠে আসছে, তখন আপনারা এই আমগুলো উঠিয়ে নেবেন। এই যে আমি ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিলাম। আমি এখন আমগুলো গোল গোল করে আমগুলো এখন বল করে নিব। হাত দিয়ে আলতো আলতো করে চেপে চেপে বল করে নিব। বল করার আগে অবশ্যই হাত ভালোভাবে ধুয়ে নেবেন। এই যে সবগুলো আমার সুইট ম্যাঙ্গো বল হয়ে গেল। কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।